আমাদের যেটা মূলত সচেতন করবার জন্য বা আমাদের অধিকার আদায়ের জন্য। আর আমার চোখে এক একজন নারী মানে হচ্ছে এক একজন মানে বিশাল বড় একটা সংগ্রামের প্রতিচ্ছবি। একজন নারী একেবারে শৈশব থেকে শুরু করে বৃদ্ধ শেষ বয়স পর্যন্ত আমৃত্যু সে আসলে সংগ্রামের মধ্য দিয়েই যায়। তো নারীকে প্রথমত আমি সবসময় বলে থাকি, নারী হচ্ছে মানুষ, মানে আলাদা করে পুরুষ এবং নারী কথাটা বলতে আমি কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করি না। যার জন্য আজকের দিনে যে বিষয়টা হচ্ছে, আসলে অনেক কাল ধরেই নারীরা সবসময়ই অবহেলিত বা নির্যাতিত থাকছে বা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে। এটা তো আসলে বিশেষ করে আমাদের মতো দেশে যেখানে আমরা সচেতন নই, যতক্ষণ না আমি সচেতন, যতক্ষণ না ভাবে আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, আমি আমার অধিকার সম্পর্কে যতক্ষণ না সচেতন, ততক্ষণ কিন্তু আমি নির্যাতিত হব, এটাই স্বাভাবিক, অবহেলিত হব। তো আমাকে আসলে অধিকার নিয়ে সচেতন হলে তবেই কিন্তু আমি আমাকে পরিপূর্ণভাবে আমার অধিকারের জায়গাটা আমি আদায় করতে পারবো।
আপু, একটা বিষয় আমরা জানি যে শিক্ষিত নারী আর বাকি 10টা লোকের থেকে একটু ডিফারেন্ট। তারপর আমরা শিক্ষিত সমাজ হওয়ার পরেও কেন আজকে আমরা এতটুকু অবহেলিত?
না, শিক্ষিত ব্যাপারটা হচ্ছে কি, লেখাপড়ার একাডেমিক দিয়ে তো শিক্ষিত না, একজন শ্রমিক নারীও কিন্তু এই যে নারী যে আন্দোলন, মানে এই যে আজকে যে নারী দিবস, এটা কিন্তু শ্রমিকদের চাওয়া থেকেই কিন্তু হয়েছিল। তো আমার অধিকারটা আসলে মূল কথা। এবং পরিবারে আমাদের ভেতরে যে অসমতাটা, আমরা মনে করি, আমরা যখন ছোটবেলায় আমার ছেলেকে আমি এক ধরনের ফুড নিউট্রিশন দেওয়ার চেষ্টা করছি, আমার মেয়েকে মনে করছি ও খুব ভালো খাবার না খেলেও চলবে, এই যে বৈষম্যটা বা এই ধরনের অসমতাটা যে সব পরিবার থেকে শুরু হয়। তো শিক্ষাটা আসলে এই যেটা আমি বলতে গেছি, আমাদের যতদিন না প্রকৃত অর্থে শিক্ষার মুক্তি হবে বা অর্থনৈতিক মুক্তি না হবে, শিক্ষিত না হলে তো আমি আমার অধিকার সম্পর্কে সচেতন হব না, আমার দায়িত্ব সম্পর্কেও সচেতন হব না। তো প্রতিটি পরিবারেই আসলে এই শিক্ষাটা দেওয়া উচিত যে একজন শিশু, আমরা জানি যে শিশু ভ্রূণ হত্যা করা হয়, হ্যাঁ, কতটা অমানবিক যে একজন পরিবারে কিন্তু কাঙ্ক্ষিত সন্তান হয় ছেলে, তাই না? আমাদের সমাজে এখনো তো দৃষ্টিভঙ্গির পরিবর্তনটা করতে হবে এবং একজন নারীরও কিন্তু এই ক্ষেত্রে ভূমিকা আছে। আমি কিন্তু একটা মেয়ে হিসেবে আরেকটা মেয়ের অধিকারকে অনেক সময় খর্ব করি, তাই না? তো সবকিছু মিলিয়ে আসলে আমাদের যে সংগ্রাম এবং অবদান, এটাকে একটা স্বীকৃতি দেওয়ার জন্যই আমি মনে করি যে নারী দিবসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবং এখানে আমাদের মতো নারীরা যারা আছেন, আমি বলতে পারি আমরা পিছিয়ে পড়া নারী নই, আমাদেরও কিছু দায়িত্ব আছে। তো সবকিছু মিলিয়ে আসলে নারী দিবসের যেই তাৎপর্যটা আমি বলবো যে ডেফিনেটলি প্রত্যেকটা নারীকে সচেতন হতে হবে, পরিবারের প্রত্যেকটি লোক এবং পুরুষকে, সবাই মিলে কিন্তু একটা সমতার ভিত্তিতে আমাদের একটা জীবন গড়তে হবে, একটা সমাজ গড়তে হবে।
একটু জানতে চাবো যে আমাদের পোশাকের জন্য কি নারীদের সাথে এই কাজগুলো হচ্ছে কিনা, আপনার জায়গা থেকে কি মনে হয়?
প্রথমত আসলে পোশাককে আমি কখনোই দায়ী করি না, প্রথমত, দ্বিতীয়তও নই, তৃতীয়তও নই। যদি কোনো একটা 50টা রিজনের একটা হয়, তাহলে আমি বলবো অবশ্যই যদি সেই পোশাকটা হয় খুব অশালীন। আমার চোখে, আমি একটা নারী হিসেবেই বা আমার চোখে ওই পোশাকটাকে ভালো লাগছে না, দৃষ্টিকটু লাগছে, আমরা এটা সবাই বুঝতে পারি। আমি এটার জন্য বলছি না যে আমি হিজাব পরেছি বলে আমি কোনো অন্যায় করতে পারি না, আমি অন্যায় কোনো করি না, ভুলকে প্রশ্রয় দিই না, সেটা ঠিক না। পোশাকের সাথে কোনো ধরনের সম্পর্ক আমি কখনোই করব না, কিন্তু এটা হচ্ছে যার যার প্রবৃত্তি, যার যার যে অপরাধ করেন তার অপরাধ প্রবণতা, সেটাকে তার জায়গায় এনে কিন্তু সেটাকে সমাধান করতে হবে। পোশাকের উপর চাপিয়ে দিলে হবে না, তো সেটা অবশ্যই না। কিন্তু পোশাকের শালীনতাকে আমি অবশ্যই আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের কথা, আচরণ, পোশাক সব মিলিয়েই একটা শালীনতা বোধ থাকতে হবে।
Okay, thank you, thank you. শেষ সময়।